দেখুন নতুন নিয়োগ প্রক্রিয়া তিনি ঘোষণা করেছেন কিন্তু তিনি যথারীতি আবার ওই ইস করার একেবারে বজায় রেখেছেন এবং উনি বলেন না যে কথায় কথায় সুপ্রিম কোর্ট কোথায় বলেছে যে এক্সপিরিয়েন্স যারা হয়েছে দু হাজার সালে তাদের অ্যাডভান্টেজ দিতে হবে ধরুন সেটা সে তো বঞ্চিত হয়েছে বলে মামলা করেছে সে ওম আসিট ম্যানুপুলেশনের ফলে বঞ্চিত হয়েছে র্যাঙ্ক জাম্পিং এর ফলে বঞ্চিত হয়েছে এক্সপায়ারি অব দ্য প্যানেলের ফলে বঞ্চিত হয়েছে আউট অব দ্য প্যানেল নিয়োগ করার জন্য বঞ্চিত হয়েছে বিভিন্ন দুর্নীতি হয়েছে রেশিও ভায়োলেশনের জন্য বঞ্চিত হয়েছে এই ছেলেটি তো চাকরি পায়নি সেটা বা নাসরিনও চাকরি পায়নি নাসরিন উদাহরণ হিসাবে তার রিপ্রেশনে দিয়েছিলেন এক্সপায়ারি অব দ্য প্যানেল আউট অব দ্য প্যানেল যারা চাকরি পেয়েছে তাহলে আউট অফ দ্য প্যানেলে চাকরি পেল সেই জন্য নাসরিন চাকরি পেলো না সেতাব চাকরি পেল না ওই মাসিপুলেশনের জন্য সে কোনো অ্যাডভান্টেজ পাবে না মমতা বন্দ্যোপাধ্যায়রা দুর্নীতি করলো সরকার এসএসসি বোর্ড দুর্নীতি করলো প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলো এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বেনিফিট পাবে যারা এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির সুবিধা নিল তারা এটা কখনোই হতে পারে না তাহলে মামলা হবে উনি নিজেই বুঝতে পারছেন উনি এটা ইচ্ছা করে ক্রিয়েট করলেন উনি বললেন অ্যাডিশনাল পোস্টের কথা যদি অ্যাডিশনাল পোস্ট হয় তাহলে নতুন করে আবার সকলের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিতে হবে অ্যাডিশনাল পোস্টে তাহলে একটা অংশ হবে দু সালের যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল তাদের মধ্য থেকে আরেকটা অংশ হবে নতুন করে অনলাইন ফলে এটা তো কখনো হতে পারে নিজেই এই অব্যবস্থা ক্রিয়েট নিয়োগ দেবেন না কারণ সরকারের নিয়োগ দিলে শিক্ষকদের বেতন দিতে হবে বেতন দেওয়ার মতো পয়সা নেই দিয়ে দিতে পারছেন না ফলে উনি নতুন নতুন পথ তৈরি করছেন আর এই সময় উনি নিয়োগ দিতেও চান না কারণ বাজার থেকে টাকা তুলতে পারবেন না খুব পরিষ্কার কথা যেহেতু বাজার থেকে টাকা তুলতে পারবে না যেহেতু সরকারের কাছে বেতন দেওয়ার পয়সা নেই তাই এমন করে বিষয়টাকে তিনি রাখলেন যাতে মামলা আটকে যায় ও খুব স্বাভাবিক সালে নাম্বার দেবে নাসরিন আব্দুল গনি আনসারিরা তারা নাম্বার পাবে না তারা তার কারণ তাদের এক্সপিরিয়েন্স নেই তারা দুর্নীতির শিকার হয়েছেন তারা ডিস এডভান্টেজিয়াস পজিশনে থাকবে

পরবর্তীতে যখন এমএলএ হলো সেই অঙ্কিতার বাবাকে আবার শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানিয়েছেন কারণ ও দেখেছে এর মেয়েকেই তো আমি দুর্নীতি করে চাকরি দিয়েছি এ তো দুর্নীতিটা ভালো বুঝবে উনি প্রেস ক্লাবের সামনে গেছিলেন উনি সেখানে গিয়ে ইনসানের হাত ধরে তাকে সে তাকে একটু টোপকে তার পিছনে র্যাঙ্ক থাকা সত্ত্বেও চাকরি দিয়েছেন উনি দুর্নীতি করেছেন দুর্নীতি করার পরে দুর্নীতি ঢাকার জন্য একটার পর একটা পদক্ষেপ নিয়েছেন বলেছেন একজনেরও চাকরি যাবে না সকলের চাকরি চলে যাচ্ছে আর আজকে এমন একটি ঘোষণা করছেন আদালতের রায়ের পরে দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে আবার মামলার রাস্তা উনি ক্রিয়েট করছে বলেন না কি মামলা হয় তো এরকম এরকম যদি কে বলেছে অ্যাডভান্টেজ দিতে কে বলেছে যে তোমাকে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে গ্রুপ সি গ্রুপ ডি যারা শুধুমাত্র চাকরি করতো তাদের ভাতা দিতে সকলকে ভাতা দাও ভাতা দিতে হলে ভাতা দেব যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদেরকে টাকা দেব আর বঞ্চিতরা বঞ্চিতই থেকে যাবে আর মামলা হবে না কারণ উনি চুরি করবেন উনাকে চুরি করতে দিতে হবে সারা জীবন উনি চুরি করবেন উনি আগেও চুরি করেছেন পরেও চুরি করবেন চুরির পথ প্রশস্ত করবেন অব্যবস্থা ক্রিয়েট করবেন কেউ কিছু বলতে পারবেন না কারণ ভোট পেয়েছে এটা তো হতে পারে না উনি নিজে জানেন ভালো করে এটা মামলা হবে এবং মামলা কিনা আঁকতে উনি ভালো করে জানেন তারপরে উনি করছেন এটা কেন করছেন উনি জানেন যেটা হলে বলবো দেখো বিকাশগঞ্জের ভট্টাচার্য বৃদ্ধ স্বামী এই তো শিয়ে চলাকালীন আপনারাই দেখলেন সঙ্গে সঙ্গে ফোন এলো সে তাহলে যে সে অ্যাডভান্টেজ পাবে না কি অন্যায় সে গরিব কৃষক বাড়ির ছেলে গরিব মুসলমান কৃষক বাড়ির ছেলে ওই জন্য পয়সা দিতে পারেনি মমতা ব্যানার্জিকে সেই জন্য তাকে অ্যাডভান্টেজ দেওয়া হবে না কি অন্যায় তার নাসিনের কি অন্যায় গরিব কৃষক বাড়ির কন্যা গরিব মুসলমান বাড়ির মেয়ে সেই জন্য তার সে পয়সা দিতে পারেনি মমতা ব্যানার্জিকে সেই জন্য সে অ্যাডভান্টেজ পাবে না যারা পয়সা দিয়েছে তারা অ্যাডভান্টেজ পাবে আর শেতাবদের হয়ে নাসলিনদের হয়ে গুনি আনসারিদের হয়ে বিকাশের ভোটে যে মামলা করতে পারবে না কারণ মমতা ব্যানার্জি পয়সা খাবে খুব পরিষ্কার কথা ও যাদের কাছ থেকে পয়সা নেবে অঙ্কিতার বাবাকে দলে নিয়ে তাকে শিক্ষা রাষ্ট্রমন্ত্রী বানাবে তার মেয়েকে এক এক নাম্বারে তুলে দেবে মেনে নিতে হবে সবাইকে মেনে নাও সবাই মেনে নাও বিকাশ ভট্টে ফি মেনে নাও একদম চুরি করতে দিতে হবে ও টাকা নিয়েছে বান্ডিল বান্ডেল টাকা নেবে মেনে নাও চাকরি করতে দাও সেটা মেনে নাও নাসির মেনে নাও তুমি তো গরিব কৃষক বাড়ির ছেলে তোমাকে তো গরিব মুসলমান বাড়ির ছেলে আবার তোমাকে তো একদম করাই উচিত না কারণ মমতা যে চুরি করছে চুরি করতে দাও বিজ্ঞপ্তি দেয়নি কিন্তু যা বলেছেন তাতে কোনোভাবেই যদি ধরুন এই দু সালের যে বিজ্ঞাপিত পোস্ট ছিল সেইখান থেকে যদি নিয়োগ ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করেছিল তার কিন্তু যে অ্যাডিশনাল পোস্টে অ্যাডিশনাল পোস্ট হলে সেখানে সকলকে অপরচুনিটি দিতে হবে আবার নতুন করে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এখানে তো খুব সিম্পল বিষয় ছিল যারা পার্টিসিপেট করেছিল টেন্টেড গুলো যারা স্পেসিফিক্যালি টেন্টেড বলে চিহ্নিত হয়েছিল তাদের বাদ দিয়ে বাদবাকি মধ্যে নিয়োগ প্রক্রিয়া হতো ব্যাস হয়ে যেত শেষ দেব ও পয়সা দিয়েছে বলে তাকে অ্যাডভান্টেজ দেব ও পয়সা দেয়নি বলে তাকে অ্যাডভান্টেজ দেব না এটা তো হয় না ও গরিব মুসলমান বাড়ির কৃষক বাড়ির ছেলে ওকে অ্যাডভান্টেজ দেব না কারণ ও পয়সা দিতে পারেনি যে পয়সা দিয়েছে তাকে মমতা ব্যানার্জি অ্যাডভান্টেজ দেবে এটা তো হতে পারে না দেখুন দু আমার যে আন্ডারস্ট্যান্ডিং যে প্রাতন পদে দু সালের নিয়োগ প্রক্রিয়া থেকে যেটা যারা অংশগ্রহণ করেছিল তাদের মধ্য থেকে তাদের মধ্য থেকে নিয়োগ করতে হবে আর নতুন শূন্য পদ যেটা শূন্য পদ সেখানে সকলকে অপরচুনিটি দিতে হবে দ্যাটস মাই আন্ডারস্ট্যান্ডিং সেটাই হওয়াটাই স্বাভাবিক উনি আবার ইলিগাল কথাবার্তা বলছেন এই যে অ্যাডভান্টেজ দেব দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের পার্টিসিপেটিং ক্যান্ডিডেটদের মধ্যে থেকে দু হাজার ষোলো সালের ভ্যাকেন্সি থেকে নিয়োগ দেবেন টেন্ডেট গুলোকে বাদ দেবেন চিহ্নিত টেন্ডেট গুলোকে বাদ দেবেন মনে হয় রিভিও এর কোনো স্কোপ রয়েছে দেখুন এটা সম্পূর্ণভাবে বাতুলতা এটা একেবারেই সম্ভব না প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে প্রথমেই রিভিউ স্কোপ এমনি ক্ষীণ তারপরে সতেরোই তারিখের অর্ডারের পরে ক্ষীণতা হয়েছে এখন আর নেই এক্সিকিউশন হয়ে গেছে অর্ডারে সেটা অন্য বিষয় ভোটের এটার সাথে ভোট পুলালে হবে এটার সাথে একজন মানুষের আপনি বলতে পারেন তার দুর্নীতি পরায়ণতা তার অদক্ষতা এটার সম্পর্ক রয়েছে এবং হতে পারে ভোটেরও সম্পর্ক থাকতে পারে কিন্তু এটা একেবারে দুর্নীতিগ্রস্ততা এবং অদক্ষতা একজন অদক্ষ মানুষ যে প্রশাসন চালাতে পারে না তার সঙ্গে তার দুর্নীতি যোগ কারণ সে জানেই না বুঝেই না আইনটা কি বা বুঝলেও বদমাসি করে সে জানেই না আইনটা কি এখন যদি কেউ ধরুন মানে জাজমেন্ট পড়ে না সেটা মানে পড়ে সেটা বুঝতে পারে তার দায়িত্ব আর আমরা নিতে পারবো না না বুঝতে পারার তো কোনো গল্প এখানে থাকার কথা নয় নোটিফিকেশন আসতে দিন উনি যা বললেন তা তো আর হয় উনি হয়তো বুঝেছেন যে সাংবাদিক সম্মেলন করে বলে দিয়ে যাদের কাছ থেকে লিগাল ওপিনিয়ন পাওয়া সম্ভব নয় অথচ তাদের কাছ থেকে লিগাল ওপিনিয়ন কিভাবে বের করা যায় সেটার পদক্ষেপ ভাবতে পারেন কিন্তু আমরাও এটুকুই বলবো যে সুপ্রিম কোর্ট রায় দান করেছেন তারপরে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন বলেছেন যে তোমরা একত্রিশে মেয়ের মধ্যে সঠিক নোটিফিকেশন দিতে যার কাছ থেকে পয়সা নিয়েছ তাকে অ্যাডভান্টেজ দিবে এই নোটিফিকেশন দিতে বলেন মমতা ব্যানার্জিরা যাদের কাছ থেকে পয়সা নিয়েছে তাদের কাছ তাদেরকে অ্যাডভান্টেজ দেবে এটা যদি মমতা ব্যানার্জির ইন্টেনশন হয় তাহলে সেটা সঠিক নির্দেশ নোটিফিকেশন হবে না নির্দেশ মোতাবেক নোটিফিকেশন হবে না সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে চ্যালেঞ্জ হবে এবং সেটাই হচ্ছে